অত বাড়িলেও নৌকা, বাজার গেলেও নৌকা। স্মার্ট পাঞ্জাবি শপ থেকে পাঞ্জাবি অর্ডার দেওয়ার কারণ একটাই কারণ, এটার মধ্যে আছে, ওইটার মধ্যে আছে, কোডে কোডে মিলে গেলে তো লটারি যার কোডের লগে মিলবো, হে হচ্ছে বিজয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আঁই আইছি রোকনে নতুন একখান ভিডিও লই আনাগর সামনে আইছি। এই নতুন ভিডিওতে আনাগর বেকরে অনেক অনেক স্বাগত। আঁই আরো 2 দিন আগে স্মার্ট পাঞ্জাবি শপ শোরুমতে একটা পাঞ্জাবি অর্ডার দিছি অনলাইনের মাধ্যমে। এই পাঞ্জাবিটা আইছে, আর ডেলিভারি ম্যানে কল দিছে, পাঞ্জাবিটা লই আইছে। মানে পাঞ্জাবিটা আনতে যাইতেছি, এরে তো নৌকা চলে এসে ফাঁ ফাঁ করে নৌকাত করে যাই আমি। আসলে চতুর্দিকে বেক হানি আর হানি, নৌকা নৌকা ছাড়া কোনো দিকে চলানো যায় না। কত বাড়িলেও নৌকা, বাজার গেলেও নৌকা, বাড়িতে আলেও নৌকা, বাজার তো আলেও নৌকা, শুধু নৌকা আর নৌকা রে, নৌকা নৌকা, শুধু নৌকা নৌকা। ডেলিভারি ম্যানরে কইছিলাম যে মেইন রোড আইবার লাই, আঙ্গো দিকে তো আইন যেত না, চতুর্দিকে হানি আর হানি। তো হেতরে কইছিলাম যে মেইন রোড আইবার লাই, অন I হেতে কইছে যে হেতে মেইন রোড আনলা হয়ে কইতেছে, কিন্তু অন আইছে যে হেতে নাই, হুরা রাস্তা ফাঁকা, হেতে আস্তা বাট পারে বাট। ইন্দি মাথার উপরে যে ঠাডা ভাঙ্গা রোদ আর রোদ, এলে তাতে করে চশমা চোখে দিয়ে দিয়েছি। ইন্দি গাড়ি আইতে যাইতে যাইতে দিকে কত দিকে চাইতেছি, আইয়ে না, হেতে আইয়ে না, কত অপেক্ষা তো করতেছে অনেকক্ষণ ধরে। জাস্ট শেষ মাস হেতে আইছে, আইছে আর হেতে কইছে, "কি ভাই, আনে এত দেরি কিল্লাই করছেন?" কইছে, "ভাই, আর একটু ওই চতুর্দিকে আরো কত কাম কাজ আছে তো, ওইটা একটু দেরি।" স্মার্ট পাঞ্জাবি শপ থেকে পাঞ্জাবি অর্ডার দেওয়ার কারণ একটাই কারণ হচ্ছে, হেতারা যারা যারা পাঞ্জাবি অর্ডার করবো এই স্মার্ট পাঞ্জাবি শপ শোরুম থেকে, হেতা করে লটারির মাধ্যমে 30শে অক্টোবরে এই লটারির মাধ্যমে তিনজন বিজয়রে সিলেক্ট করবো, সিলেক্ট করে তিনজনরে উমরা পালন করার সুযোগ করে দিব। সম্পূর্ণ বিনা খরচে তিনজনরে উমরা পালন করার সুযোগ করে দিব। যারা যে তিনজন বিজয় হইব, আর 15 জন আরো এর মাধ্যমে, এর বাইরে আরো 15 জনের বিজয় ঘোষণা করে 15 জনের স্মার্ট পুরস্কার দেবে। স্মার্ট পুরস্কারগুলো কি এদিন কয় না, শুধু কইছে তিনজনরে বিজয় সিলেক্ট করি তিনজনরে উমরা পালন করার সুযোগ করে দেবে সম্পূর্ণ বিনা খরচে। তো যাই হোক, আমি পার্সেলটা বাড়িত লই এসে, পার্সেলটা বাড়িত লই I on এটা খুলবো। আর হেতারা একটা কুপন দিয়ে দিছে, কুপন অর্ধেক থাকবো, যারা অর্ডার করবো তার কাছে থাকবো, আর অর্ধেক হেতার কাছে থাকবো। হেতারা লটারির মাধ্যমে এই কুপনের একটা কোড আছে, এটার মধ্যে আছে, ওইটার মধ্যে আছে, কোডে কোডে মিলে গেলে তো লটারি যার কোডের লগে মিলবো, হে হচ্ছে বিজয়। তো যাই হোক, এটা রান্না করে দিয়াইছি, আর পাঞ্জাবিটা বার করুন, পাঞ্জাবিটা চাই। আর আমি পাঞ্জাবিটা অর্ডার দিছি যে পাঞ্জাবিটা চাই আমি কালো, আঁর কাছে কালো কালার ভালো লাগে, আঁর গেঞ্জি কালো, প্যান্টও কালো, আর চশমা কালো, মোবাইল কালো, আমি মানুষও কালো, আর সব কিছু কালো। এটা আঁর কাছে কালো কালারটা খুব ভালো লাগে, পাঞ্জাবিও অর্ডার দিছি কালো, কালো কালারটা আঁর কাছে খুব সুন্দর লাগে। এই হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবিটা আঁর কাছে খুব ভালো লাগছিল, এটা অর্ডার দিছি। তো যারা যারা অর্ডার করবেন স্মার্ট পাঞ্জাবি শপতে অর্ডার করেন, 30শে অক্টোবরে তারা লাইভে এসে তারা বিজয় ঘোষণা করবো উমরা করানোর জন্য। তো সবাই।